তুমি এখানে আর আমি তোমাকে খুঁজছি।
হ্যাঁ, আমি এখানে, তুমি আমাকে খুঁজছো, তুমি ডাকো।
মানে?
মানে তুমি আমাকে যখন ডাকবে।
তাই না? ও, দেখা যাবে।
আমার ক্যারেক্টারটা হচ্ছে একটু এগ্রেসিভ, একটা ক্যাম্পাসের মধ্যে সে কিছু মানে ছাত্রদেরকে নিয়ে একটা ফোরাম তৈরি করে, যে হচ্ছে যেমন ধূমপান মুক্ত পরিবেশ, ইভটিজিং এর এগেনস্টে, এরকম একটা ছেলে। সে একটু পাগলাটে, একটু এগ্রেসিভ, এবং মেয়েটা খুবই গোছানো একটা মেয়ে। এবং এদের সাথে যখন ইয়ে হয়, মানে প্রেমটা ফলিনটা ছেলেটা আগে হয়, এবং সে প্রতিদিন এই মেয়েটাকে একটা চিরকুট দেয়। হ্যাঁ, তো এই জায়গা থেকে যখন ওদের একটা সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক হয় এবং সেটা যখন সিরিয়াসলি যায়, এই সম্পর্কের মাঝখানে হয় কি, প্রতিবার হচ্ছে ছেলেটা কোনো না কোনোভাবে মেয়েটাকে রাগায়, এবং মেয়েটা হচ্ছে সেই রাগটা করে এবং আবার সেই অভিমান পর্বটাকে ভাঙানো হয়। তো এই এই জায়গায় হচ্ছে ছেলেটার যেমন এথিক্যালি ক্যাম্পাসে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, সেই মতের বাইরে ছেলেটার পার্সোনাল লাইফে যেরকম জীবনযাপন বা যে একটু অরুণচণ্ডী, একটু অগোছালো, সেই মেয়েটারও কিছু ভালোবাসার জায়গা থেকে কিছু পুটিন করা থাকে, কিছু শর্ত দেয়া থাকে যে তুমি মারামারি করবা না, তুমি এরকম অগোছালো থাকা যাবে না। তো এই জায়গার থেকেই হচ্ছে রাগটা ক্রিয়েট হয়। সো that's why director হয়তো বা নাম দিয়েছে বধূ মিছে রাগ করো না।
তুমি এখানে আর আমি তোমাকে খুঁজছি।
হ্যাঁ, আমি এখানে, তুমি আমাকে খুঁজছো, তুমি ডাকনি।
মানে?
মানে তুমি আমাকে যখনই ডাকবে তখনই আমি তোমার পাশে থাকবো।
তাই ঢং। চলো দেখবো ডাকলে পাই না।
চলো আবার ফলো করবা।
ভাইয়া, লাইট আপ ডাউন আছে।
হ্যাঁ, আরেকটু যাবো।
এই নাটকটি করছি আমি, নাম হচ্ছে বধূ মিছে রাগ করো না। এখানে আমার চরিত্রের নাম হচ্ছে অপালা, একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট। বেসিক্যালি এটা একটা মিষ্টি প্রেমের কাহিনী, যা হয় ইউনিভার্সিটির একটা ছেলে থাকবে, একটা মেয়ে থাকবে, তাদের মধ্যে প্রেম হবে এবং প্রেম, ভালোবাসা, অভিমান, এইটা নিয়েই আসলে এ নানান ধরনের ঘটনা নিয়েই এই নাটকের কাহিনী।
নামের সাথে যে স্টোরির যে খুব সম্পৃক্ততা, মানে মিষ্টি একটা নাম যেটা বললেন যে বধূ মিছে রাগ করো না, এটা যে খুব বেশি মানে বধূ এখানে ইন্ডিকেট করা হচ্ছে যে নারী চরিত্রটা তাকে, সে মিছে মিছি রাগ করো না, সেটা হচ্ছে ছেলেটার পয়েন্ট অফ ভিউ। এই জায়গার থেকে আসলে নাটকের নামকরণ করা।
আরে তুমি এখানে?
না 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 ভাই ভাই কাট কাট কাট, মানে আপনি।
মানে আমি নর্মালি যেসব নাটকে কাজ করি, মানে প্রেমের নাটক হলেও সেগুলোর মধ্যে অনেক ধরনের জটিলতা থাকে, জীবনের নানান বাঁক থাকে, যেটা আমার এই নাটকটা সেই সেদিক থেকে অনেক বেশি সহজ, অনেক সহজ মিষ্টি প্রেমের কাহিনী। সেটা হচ্ছে ডিফারেন্স, অতটা জটিলতা নেই।
যেমন আমার অপোজিটে কাজ করছে সানজিদা প্রীতি। সো আমার ফ্রেন্ড, অনেকদিন আগের থেকে ওর সাথে পরিচয়, ওর সাথে আমার আমি ফিল করি she is a very good performer এবং ওর সাথে আমার কেমিস্ট্রিটা বেশ ভালো, আমরা একজন আরেকজনকে বোঝে কাজ করার চেষ্টা করি। সো সেই জায়গার থেকে আমার মনে হয় যে দর্শক হতাশ হবেন না।
তুমি এখানে আর আমি তোমাকে খুঁজছি।
হ্যাঁ, আমি তো এখানেই, তুমি আমাকে খুঁজছো কিন্তু ডাকুনি।
ডাকিনি মানে?
মানে তুমি যখন আমাকে ডাকবে আমি ঠিক তখনই তোমার পাশে এসে যাব।
তাই না? ও দেখা যাবে ডাকলে পাই কিনা। চলো।
খুবই সাধারণ, খুবই স্বাভাবিক এবং খুবই সিম্পল একটা স্টোরি। এটা যে আলাদা বা ডিফারেন্ট ডিফারেন্ট গল্প, আসলে গল্প তো একই। তো সেখানে প্রেজেন্টেশন এবং পোর্ট্রেশনটা যখন আলাদা হয় তখন ওই গল্পটা দেখে হয়তো বা নতুনত্ব লাগে। এবং সেটা হচ্ছে যে মানে আমাদের লাইফে গল্পের সংখ্যা তো আসলে কম, ওই একই প্রেমের গল্প সেটাকে বিভিন্ন মানে রঙে আমরা দেখি। তো এই জায়গা থেকে শেখরের যে ইন্টেনশন সেটা হচ্ছে যে একটু ডিফারেন্টলি ও পোর্ট্রেট করতে চায়, আসলে খুব সাধারণভাবে পোর্ট্রেট করতে চায়, ও নিজের মতো করে ওর স্টাডি থেকে পোর্ট্রেট করতে চায়, সেটা হয়তো বা দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে ডিফারেন্ট লাগতে পারে, বাট এই গল্পটা যে খুবই আলাদা, খুবই different, out of the box সেরকম না, খুবই একই রকম চিরচেনা একটা গল্প, একটা ছেলে একটা মেয়ের উপরে গল্প, একটা প্রেমের গল্প, দুজনেই ক্যাম্পাসে পড়ালেখা করে এবং তাদের মধ্যে ভাবের আদান প্রদান হয়, খুবই চিরচেনা একটা গল্প। সেখানে কিছু মিষ্টি ব্যাপার আছে, প্রেমের কিছু ছোট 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 মোমেন্টাম আছে মিষ্টি, সেটাকেই ও ওর মতো করে সাবলীলভাবে পোর্ট্রেট করার চেষ্টায় থাকবে।
Bodhu Michhe Rag Koro Na নাটকটি রোমান্টিক কাহিনী হলেও গল্পের উপস্থাপন একেবারে ভিন্ন বললেন এই নাটকের অভিনেতা অভিনেত্রীরা। এক ঘন্টার নাটকটি লিখেছেন শিখর শাহনিয়াত, তারই পরিচালনায় নাটকটিতে অভিনয় করছেন আফরান নিশো, সানজিদা প্রীতি, সুজাত, মিতুল সহ এক ঝাঁক তারকা। বিস্তারিত বুলবুল আহমেদ জয়ের প্রতিবেদনে।
বলুন, আমি আপনার মানে কি উপকার
আপনি প্রত্যেকদিন আমাকে চিরকুট কেন পাঠান?
আমি না আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
আপনি যে মিথ্যে বলছেন সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটাকে দিয়ে রোজ আপনি আমাকে চিরকুট পাঠান না?
মনের মানুষের মন পেতে মানুষ কত কিছুই না করে। কেউ প্রেম সাগরে ডুব দিয়ে একরাশ হতাশায় পাড়ি জমায় অন্ধকার জগতে, আবার কেউ অন্ধকার থেকে বেরিয়ে এসে বেছে নেয় সুন্দর একটি জীবন।
তুমি কি রক্ত দিবে? Thanks, তুমি আমার অনেক বড় উপকার করলে। চলো এদিকে চলো।
বিশ্ববিদ্যালয় পড়ুয়া বখাটে এক যুবকের প্রেম কাহিনী নিয়েই নির্মাণ করা হয়েছে নাটক বধূ মিছে রাগ করো না।
সত্যি কথা বলতে আপনাকে কেউ ডিস্টার্ব করবে আর সেটা আমি মানে সহ্য করতে পারিনি।
বেসিক্যালি এটা একটা মিষ্টি প্রেমের কাহিনী, যা হয় ইউনিভার্সিটির একটা ছেলে থাকবে, একটা মেয়ে থাকবে, তাদের মধ্যে প্রেম হবে এবং প্রেম, ভালোবাসা, অভিমান, এইটা নিয়েই আসলে নানান ধরনের ঘটনা নিয়েই এই নাটকের কাহিনী।
সে প্রতিদিন এই মেয়েটাকে একটা চিরকুট দেয়। হ্যাঁ, তো এই জায়গা থেকে যখন ওদের একটা সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক হয় এবং সেটা যখন সিরিয়াসলি যায়, এই সম্পর্কের মাঝখানে হয় কি প্রতিবার হচ্ছে ছেলেটা কোনো না কোনোভাবে মেয়েটাকে রাগায় এবং মেয়েটা হচ্ছে সেই রাগটা করে এবং আবার সেই অভিমান পর্বটাকে ভাঙানো হয়।
নাটকটিতে দেখানো হয় ছাত্র রাজনীতি করা রমিত তার পছন্দের মেয়েটিকে খুশি করতে যুক্ত হয় সব ধরনের ভালো কাজের সাথে, কিন্তু গল্পের চড়াই উতরাই পেরিয়ে নাটকটি পৌঁছে তার গন্তব্যে।
যেটা ছিল একটা মিষ্টি প্রেমের গল্প। নাটকটা শিখর শাহনিয়াতের ডিরেকশন। সে খুব কঠিন জিনিসটাকে খুব সহজভাবেই সে উপস্থাপন করছে।
উত্তরার বিভিন্ন লোকেশনে চলছে নাটকটির চিত্র ধারণের কাজ। আগামী ঈদে দর্শকের একটি বেসরকারি টেলিভিশনে নাটকটি দেখতে পাবে। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
আর শেখর পড়ালেখা করা ছেলে, শিক্ষিত ছেলে, এবং he knows যে ও খুব ভালো করে জানে যে ও কি বানাতে যাচ্ছে বা কি বানাতে যাচ্ছে। তো সেই জায়গার থেকে আমার মনে হয় যে একটা পরিচ্ছন্ন কাজ হয়তোবা দর্শক পাবে আর কি।